বলুন সুবহানাল্লাহ। মুসিবত সে বাঁচাতা হে মুহাম্মদ নাম এসা হে। এ মুসলমান বাবাজি ভাইরা, আমার আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাটা এত বাড়িয়েছে যে নবীর নাম জপলে মুসিবত দূর হয়ে যায়, নবীর নাম জপলে বালা দূর হয়ে যায়, আল্লাহর নবীর নাম জপলে থাক জপতে থাকলে বড় বিপদ দূর হয়ে যায়। তাই কই বলতে আছেন, মুসিবত সে বাঁচাতা হে মুহাম্মদ নাম এসা হে, মুসিবত সে বাঁচাতা হে মুহাম্মদ নাম এসা হে। খুব সুন্দর শের পড়ছে, একবার বলুন সুবহানাল্লাহ। के मोहब्बत से हर एक सुन्नी अंगूठा चूम लेते हैं। बोलन सुबहान अल्लाह। मुसीबत से हर एक सुन्नी अंगूठा चूम लेते हैं। আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমানরা আঙ্গুঠি চুমে না চুমে না? মুহাম্মদের নাম শুনে সাল্লু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে না আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমানরা? তাই কই বলতে আছেন, মুসিবত সে মোহাব্বত সে হর এক সুন্নি अंगूठा चूम लेते हैं, मुसीबत से हर एक सुन्नी, मुसीबत से हर एक सुन्नी अंगूठा चूम लेते हैं, मुसीबत से हर एक सुन्नी अंगूठा चूम लेते हैं। जो बापे जब आता है, जो बापे जब आता है मोहम्मद नाम ऐसा है। बोलन सुबहान अल्लाह। जो बापे जब आता है मोहम्मद नाम ऐसा है। মুসলমান আব্বাজি ভাইরা আমার, আহলে সুন্নাতুল জামাতের মুসলমানেরা, সুন্নি মুসলমান, বেরেলভি মুসলমানরা নবী মুস্তাফার নাম যখন শুনে, মুহাম্মদ নাম যখন শ্রবণ করে, তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে চুম্বন দেয়। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে চুম্বন দেওয়া এটা হচ্ছে দরুদ শরীফ। মুসলমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হচ্ছে দরুদ। আর আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে যারা আমার নাম শুনলো কিন্তু আমার নাম শোনার পরে যারা দরুদ পড়লো না, তাদের মতন কিপটা, তাদের মতন কৃপণ দুনিয়াতে আর কেউ নয়। বলুন সুবহানাল্লাহ।
নবী আমার বলেছেন সব থেকে বড় কিপটা, সব থেকে বড় কৃপণ তারা যারা নবী মুস্তফার ওপর দরুদ পড়ে না, যারা আমার ওপর দরুদ পড়ে না, নবী বলছেন তারা সব থেকে বড় কৃপণ মুসলমান। তাই নবীর ওপর দরুদ পড়তে কেউ অবহেলা করবেন না। মোহাব্বত সে হর এক সুন্নি अंगूठा চুম লেতে হে। মোহাব্বতে নবী মুস্তফার নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া, এটা হচ্ছে আল্লাহর নবীর সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। তাফসিরে জালালাইন বলে একটা কিতাব রয়েছে, তাফসিরের কিতাব, কিতাবটি দুই খণ্ডে বিভক্ত, দুইজন মুসান্নিফ কিতাবটি লিখেছেন। এ মুসলমান আব্বাজি ভাইরা আমার, এ তাফসিরে জালালাইনের হাসিয়ার মধ্যে লেখা আছে যে আল্লাহর নবীর সাহাবী হযরত সিদ্দিক আকবর, যিনাকে নবী বেশি বেশি করে ভালোবাসতেন, আল্লাহর নবী যিনাকে বেশি বেশি করে ভালোবাসতেন, মহব্বত করতেন যে সাহাবীটাকে আল্লাহর নবী বেশি করে, ওই সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীর নাম যখন শ্রবণ করতেন, নবী মুস্তাফার নাম যখন শুনতেন, তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। বলুন সুবহানাল্লাহ। আর আজকে দুনিয়ার কিছু মুসলমান তারা নিজেকে মুসলমান বলে দাবি করে, মাথার মধ্যে টুপি পরিধান করে, গালের মধ্যে দাড়ি রাখে, পাঞ্জাবি পরিধান করে, সব করে তারা নামাজ পড়ে, কিন্তু নবী মুস্তাফার নাম শুনে যারা চুম্বন দেয় তাদের চুম্বন খাওয়া দেখে তাদের চুলকুনি বের হয়। বলুন সুবহানাল্লাহ। তাদের চুলকুনি হয়ে যায়, তাদের গালে গায়ে অ্যালার্জি হয়, অসুবিধা হয়। মুসলমান এই গ্রামে আছে মনে হয়, জানা নাই আমার। তো মুসলমান আব্বাজি ভাইরা আমার, নবী মুস্তফার নাম শুনে চুম্বন দেওয়া এটা কার সুন্নাত? হযরতে আবু বকর সুন্নাত। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা নবীর নাম শুনে মহব্বতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছিলেন। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া এটা হচ্ছে দরুদ শরীফ। আর দরুদ শরীফ পড়ার ব্যাপারে আল্লাহর নবী আমার বলেছেন, যারা আমার প্রতি দরুদ পড়ে না, যারা আমার প্রতি দরুদ পড়তে অবহেলা করে, তারা হচ্ছে সব থেকে বড় কৃপণ, সব থেকে বড় কিপটা। তাই মুসলমান, আমি পূর্বে প্রথমে একটা শের পড়েছিলাম যে মাছেরা সব পানিতে থাকে, পানি ছাড়া বাঁচে না। আর যারা নবীর আশিক হয়, যারা নবীর আশিক হয়, তারা দরুদ ছাড়া বাঁচে না। মাছেরা পানি ছাড়া যেমন বাঁচে না, পানির মাছকে যদি ডাঙায় তুলে দেওয়া হয়, পাহাড়ে তুলে দেওয়া হয়, মাছ বাঁচবে না, তড়পড় তড়পড় করে মারা যাবে। ঠিক তেমন যারা রসুলুল্লাহর আশিক হয়ে যায়, রসুলুল্লাহর যারা প্রেমিক হয়ে যায়, আল্লাহর নবীর যারা প্রেমিক হয়ে যায়, নবীর প্রেমে যারা ঝাঁপ দিয়ে দেয়, মুসলমান আব্বাজান ভাইয়ের আমার, ওই আশিকে মুস্তফা নবীর প্রতি দরুদ না পড়লে তাদের তাদের দুনিয়াতে বেঁচে থাকা অসম্ভব হয়ে যাবে। দেখুন মুসলমান, নবী মুস্তাফার নাম যারা পড়তে থাকবে, আল্লাহর নবীর যারা আশিক হবে, আল্লাহর নবীর যারা প্রেমিক হবে, তাদের শানকে আল্লাহ পাক দুনিয়াতেও বাড়িয়ে দিবে, আখিরাতেও তাদের শান মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। যেমন লক্ষ্য করে দেখুন, পিরানে পীর দস্তগীর মেহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী সুম্মা বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করুন, যেনাকে আমরা বড় বড় পীর বলে জানি। এই বড় পীর আব্দুল কাদের।